পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের সমাজ এবং সম্প্রদায়ের মধ্যে পার্থক্য। আমরা ইতিমধ্যে সমাজ এবং সম্প্রদায় সম্পর্কে আলাদা আলাদা দুইটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। ওই দুটো যদি আলাদা আলাদাভাবে তোমরা জেনে আসো, যারা এখনো জানতে পারো নাই বা এই ভিডিওটা দেখার আগে আমি সবাইকে অনুরোধ করব ওই দুটো আলাদা আলাদাভাবে দেখে আসতে, যাতে আমাদের এই দুইটার মধ্যকার পার্থক্যগুলো খুব সুন্দরভাবে সাবলীলভাবে তোমাদের মনের মধ্যে গেঁথে থাকে। তো চলো শুরু করা যাক। আর আজকের আলোচনা শেষে আমরা আশাবাদী যে এই সমাজ এবং সম্প্রদায়ের মধ্যকার পার্থক্যগুলো তোমরা ভালোভাবে ধারণা লাভ করতে পারবে। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথম পার্থক্য যদি আমরা দেখি যে সমাজ বলতে বোঝায় একটি মানব গোষ্ঠী যারা পরস্পর সম্পর্কযুক্ত, এই মানব গোষ্ঠীটা, এবং সমাজের নানাবিধ প্রথা প্রতিষ্ঠানের কার্যপদ্ধতির সাথে এগুলো সম্পর্কযুক্ত। কারণ একটা সমাজে নানা রকম প্রথা বহমান কাল ধরে বহু বছর ধরে প্র্যাকটিস হতে হতে যেটা এস্টাবলিশ হয়ে গেছে সেগুলোকে আমরা প্রথা বলে থাকি। এরকম প্রথা বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলে মানুষ তার প্রয়োজনের তাগিদে। তো এইগুলোর কার্যপদ্ধতির সাথে সমাজ কিন্তু সম্পর্কযুক্ত, কারণ এগুলোর উপর ভিত্তি করে একটা সমাজ দাঁড় হয়ে আছে। অপরপক্ষে সম্প্রদায় বলতে বোঝায় একটা প্রাদেশিক একটা এলাকার অভ্যন্তরে ক্ষুদ্র শহর বা গ্রাম, অর্থাৎ এখানে এলাকার একটা ব্যাপার থাকে যে এখানে একই রকম একটা এলাকার হচ্ছে একটা সম্প্রদায়ের ক্ষেত্রে মূল ভিত্তি, এবং আর একটা হচ্ছে যে ওইখানকার একটা ওই এলাকার মতো করে একটা মন মানসিকতা গড়ে তোলা, সম্প্রদায়গত ভিত্তি, যেটা we feeling, যে আমার আমরা আমাদের এরকম একটা বোধ ওদের মধ্যে কাজ করে, সেটা হচ্ছে সম্প্রদায়। সমাজ গঠিত হয় বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠীর সমন্বয়ে। অপরপক্ষে সম্প্রদায় গঠিত হতে পারে গ্রামকে ভিত্তি করে, শহরকে ভিত্তি করে, একটি জাতিকে ভিত্তি করে, এইভাবেই কিন্তু তাদের সমন্বয় গঠিত হয়ে থাকে সম্প্রদায়গুলো। একটা গ্রাম আলাদা একটা সম্প্রদায়, শহর আলাদা একটা সম্প্রদায়, জাতি আলাদা একটা সম্প্রদায়। এই সম্প্রদায়গুলো আলাদা আলাদা হতে পারে, আবার পুরোগুলোকে নিয়ে একটা সমাজ। সমাজ মূলত একটা সংগঠন বিশেষ, এবং সমাজের আরেকটা অর্থ হচ্ছে সমাজ অর্থ সহযোগিতা।
এই সহযোগিতার ভিত্তিতে যে সংগঠনটা গড়ে তোলে সেটাই হচ্ছে সমাজ। অপরপক্ষে সম্প্রদায় এমন একটা এলাকার ধারণাকে বোঝায় যেখানে সম্প্রদায়ের সদস্যরা তারা সংহতি বোধ অনুভব করবে, যে নিজেদের ভিতরে একটা সলিডারিটি বা সংহতি বোধ অনুভব করবে, যে না একে অপরের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, এবং তারা সমজাতীয় জীবনযাত্রায় অভ্যস্ত থাকবে, মোটামুটি একই রকম জীবনযাত্রায় তারা অভ্যস্ত। কখনো বা সমাজ বলতে কোনো সভা বা সমিতিকেও কিন্তু অনেক ক্ষেত্রে বোঝানো হয়ে থাকে, যেমন লেখক সমাজ এরকম হতে পারে আমরা বলে থাকি, নারী সমাজ এরকম আমরা অনেক সময় দেখতে পাই। কিন্তু সম্প্রদায় বলতে কোনো সভা সমিতিটাকে আসলে ওইভাবে বোঝায় না, বরং এখানে কোনো নির্দিষ্ট এলাকার জনসমষ্টিকে বোঝায়। এই যে আমরা এখানে বলেছিলাম যে এখানে দুইটা বিষয়ের উপর ভিত্তি করে সম্প্রদায় দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে এলাকার একটা বিষয় যে অবস্থান, আর একটা হচ্ছে সম্প্রদায়গত মানসিকতা। এছাড়াও আমরা যদি দেখি সমাজের মধ্যে বিভিন্ন জনসমষ্টি বিদ্যমান থাকে, বিভিন্ন রকম জনসমষ্টি সেখানে বসবাস করে থাকে, কিন্তু সম্প্রদায়ের মধ্যেও বহুজাতি বিদ্যমান। আবার সমাজ হচ্ছে সামাজিক জীবন এবং সামাজিক কার্যাবলীর একটা সমষ্টি, যে আমাদের যে সামাজিক যে জীবন, আমরা টোটাল যে ওয়ে অফ লাইফ এক একটা সমাজের এক এক রকম, এবং তাদের যে কার্যাবলী দৈনন্দিন জীবনে তাদের অনেক কাজ করতে হয় চলে চলার জন্য, বেঁচে থাকার জন্য, সে সমষ্টিগুলোকে সমাজ বোঝাচ্ছে। অপরপক্ষে সম্প্রদায় বলতে শুধুমাত্র সামাজিক জীবন এবং কার্যাবলীকে বোঝায় না, বরং ব্যক্তির সব রকম সামাজিক সম্পর্কের ব্যবস্থাটাকেও এখানে নির্দেশ করে থাকে। সমাজের বৈশিষ্ট্য হলো সমাজবদ্ধ মানুষের মনের অবস্থা বা বিশেষ গুণ, যে যারা এই সমাজে বসবাস করছে তাদের একটা মনের অবস্থা বা বিশেষ গুণকেও বোঝাচ্ছে। অপরপক্ষে সম্প্রদায়ের বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তির সব রকম সামাজিক সম্পর্কের ব্যবস্থা, অর্থাৎ এই যে আমরা সব বিভিন্ন রকম সামাজিক সম্পর্ক সূত্রে আবদ্ধ, সে সামাজিক সম্পর্কের ব্যবস্থাটাকে নির্দেশ করছে। সমাজভিত্তিক মানুষ একটা সাধারণ ঐতিহ্য, প্রথা, জীবন প্রণালী বা একটি সাধারণ সংস্কৃতি দ্বারা অনুপ্রাণিত হয়ে একই সাথে বসবাস করে। এখানে শ্রেণী পেশার ভিন্ন ভিন্ন মানুষ থাকবে, কিন্তু তারপরে তাদের মধ্যে একটা ঐতিহ্য থাকে, তারপর প্রথা থাকে, একটা সাধারণ জীবন প্রণালী থাকে বা একটা সাধারণ সংস্কৃতি থাকে, যেগুলোর দ্বারা তারা অনুপ্রাণিত হয় এবং সেগুলো অনুসরণ করে চলে। যেমন বাংলাদেশি সমাজ যদি আমরা বলি বৃহৎ অর্থে, এই একই গোষ্ঠীর যে সদস্যদের মধ্যে এই একত্রে বসবাসের ফলে একটা সচেতনতাও এর মধ্যে কাজ করে এবং ইতিবাচক মনোবৃত্তি প্রকাশ পায়। আর ভিন্ন দিকে আমরা কি দেখছি, সম্প্রদায়গত মানসিকতা, মানুষেরা তারা সংহতি বোধ অনুভব করে, একে অপরের প্রতি সংহতি বোধ অনুভব করে এবং তারা সমজাতীয় জীবনযাত্রায় অভ্যস্ত এবং তাদের জীবনযাত্রা প্রণালীটা তুলনামূলকভাবে একই। যদি আমরা এখানে গ্রামীণ সম্প্রদায় বলি, তাহলে সেখানে গ্রামের মানুষগুলো কিন্তু মোটামুটি একটা অভিন্ন জীবনযাত্রা প্রণালীতে তারা অভ্যস্ত, যে সকালে ঘুম থেকে ওঠা বা তাদের খাদ্যাভ্যাস, তাদের পোশাক পরিচ্ছদ, তারপর তাদের পেশা, প্রায় ম্যাক্সিমাম সবার পেশাই কিন্তু থাকে তাদের ওই কৃষি। তো এরকম সমজাতীয় জীবনযাত্রা, এটা সম্প্রদায়ের বৈশিষ্ট্য। এছাড়াও আছে মানুষের পারস্পরিক সম্পর্কের ভিত্তি হলো এই সমাজ। যে পারস্পরিক যে সম্পর্কটা, আমরা এক কথায় যদি বলি তাহলে এর আগে বলেছি যে সমাজ অর্থ সহযোগিতা, এক কথায় বলতে গেলে। তা সমাজ বলতে এমন এক জনগোষ্ঠীকে বোঝায় যেখানে মানুষ দলবদ্ধভাবে বসবাস করে থাকে। অন্যদিকে সম্প্রদায়ের সদস্যরা একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বসবাস করে, তাদের জীবনের মৌল এবং সাধারণ স্বার্থগুলো একই সাথে তারা ভোগ করে এবং একই আচার আচরণ তথা জীবন প্রণালীতে তারা অভ্যস্ত হয়। তাই বলা যায় যে সমাজের কোনো ভৌগোলিক সীমাবদ্ধতা নাই, কিন্তু সম্প্রদায়ের ক্ষেত্রে ভৌগোলিক সীমাবদ্ধতা আছে। ওই যে আমরা বলছি দুইটা সম্প্রদায়ের ক্ষেত্রে দুইটা মৌলিক ভিত্তি, একটা হচ্ছে সম্প্রদায়গত মানসিকতা আর একটা হচ্ছে ভৌগোলিক অবস্থা। এরপরে যদি আমরা দেখি যে একটি সমাজে অনেকগুলো সম্প্রদায় থাকতে পারে, একটা সমাজের অভ্যন্তরে অনেকগুলো সম্প্রদায় থাকতে পারে। যেমন বাংলাদেশ নামক যে সমাজ, আমরা যে বাংলাদেশি সমাজ, এর মধ্যে আমরা অনেক সম্প্রদায় দেখতে পাই। আমাদের বাংলা বাঙালি সম্প্রদায়, উপজাতীয় সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, এরকম এরকম আমরা দেখতে পাই। তাই বলা হচ্ছে যে সমাজের পরিধি হচ্ছে তুলনামূলকভাবে অত্যন্ত ব্যাপক, কিন্তু সে তুলনায় সম্প্রদায়ের পরিধি হচ্ছে সমাজের তুলনায় অনেক ক্ষুদ্র। কেননা সম্প্রদায় সমাজেরই একটা অংশ। ওই যে সমাজের মধ্যে সম্প্রদায় থাকে, কিন্তু সম্প্রদায়ের মধ্যে কিন্তু সমাজ থাকে না। এরপরে আমরা বলছি একটি সমাজে বিভিন্ন ধর্মের লোক থাকতে পারে, যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এরা সবাই মিলেমিশে বসবাস করতে পারে। পক্ষান্তরে সম্প্রদায় শুধু একটা জনগোষ্ঠীকে আলাদা আলাদাভাবে নির্দেশ করে। এই যে আলাদা আলাদাভাবে মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, তারপর বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় আলাদা আলাদাভাবে নির্দেশ করে, যেহেতু তারা মোটামুটি একই ধর্মীয় বিশ্বাস বা আদর্শ লালন করে থাকে। এছাড়া আমরা গ্রামীণ সম্প্রদায় বলতে পারি, নগর সম্প্রদায়ও বলতে পারি।
এরপরে যদি দেখি যে সমাজের সদস্যদের ভিতরে সামাজিক মানসিকতা একটা কাজ করে, যে আমি এই সমাজের সদস্য, আমি এই বিশ্বাস লালন করি, এই আদর্শ আমি অনুসরণ করি, এই যে একটা মানসিকতা এখানে কাজ করে। অন্যদিকে সম্প্রদায়ের সদস্যদের মধ্যে একটা স্বজাত্য বোধ কাজ করে, we feeling, যে আমরা, আমাদের, এরকম সমাজেও কাজ করে, কিন্তু সম্প্রদায়ের ক্ষেত্রে যেন আরেকটু গাঢ় সমাজের থেকে এই ক্ষেত্রে। যেমন বৃহৎ অর্থে বাংলাদেশি হলো একটা সম্প্রদায় আমরা বলতে পারি যে আমাদের ভিতরে একটা স্বজাত্য বোধ কাজ করে। আবার বাংলাদেশও কিন্তু একটা সমাজ। আর ক্ষুদ্র অর্থেও আমরা গ্রামীণ সম্প্রদায়, নগর সম্প্রদায় এভাবে বলতে পারি। সমাজ রাষ্ট্র প্রদত্ত নিয়ম কানুনের দ্বারা পরিচালিত হয়। যেহেতু বাংলাদেশে একটা সমাজ আমরা বলছি, তাহলে এখানে এই বাংলাদেশ নামক সমাজে এখানে রাষ্ট্র আছে, এই রাষ্ট্র সরকার আছে, সেই সরকার এখানে পরিচালিত করে, তার নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে, সেগুলো দ্বারা এই দেশ পরিচালনা করে থাকে, রাষ্ট্র পরিচালনা করে থাকে। অন্যদিকে সম্প্রদায়ের যে কার্যক্রমগুলো হয় সেখানে সম্প্রদায়ের নিজস্ব কিছু বিধিনিষেধ মোতাবেক তারা পরিচালিত হয়। যেমন আমরা যদি বেদে সম্প্রদায় দেখি তাহলে তাদের কিছু নিজস্ব নিয়ম কানুন আছে, উপজাতীয় সম্প্রদায় দেখি তাহলে তাদেরও নিজস্ব কিছু নিয়ম কানুন আছে যেগুলো তারা মেনে চলে থাকে। সমাজের মৌলিক ভিত্তি হচ্ছে পারস্পরিক সহযোগিতা ও দলবদ্ধভাবে বসবাস করার প্রবণতা। আর সম্প্রদায়ের কি হচ্ছে মৌলিক ভিত্তি এলাকা এবং সম্প্রদায়গত মানসিকতা, যেটা আমরা আগেও বলেছি। সমাজের ক্ষেত্রে জনসমষ্টিকে নির্দিষ্ট এলাকার অধীনে বসবাসকারী হিসেবে, অধিবাসী হিসেবে এখানে পরিগণিত হয় না বা কাউন্ট করা হয় না যে তাকে একটা নির্দিষ্ট এলাকায় বসবাস করতে হবে বা এরকম কিছু। অন্যদিকে সম্প্রদায়ের ক্ষেত্রে একটা জনসমষ্টিকে অবশ্যই নির্দিষ্ট ভূখণ্ডের অধিবাসী হতে হয়, এটা অন্যতম একটা ভিত্তি সম্প্রদায়ের ক্ষেত্রে। সমাজবদ্ধ মানুষ বিভিন্ন আদর্শে বিশ্বাসী থাকতে পারে, তো সে বিভিন্ন আদর্শে সে বিশ্বাসী, যার যার আদর্শ সেটা অনুযায়ী। পক্ষান্তরে সমাজের সদস্যদের জীবন ধারণের আদর্শ রীতিনীতি প্রায় এক ও অভিন্ন। যদি আমরা আহ কিছু পেশাজীবী সম্প্রদায়ের কথা বলি, যেমন মৎস্য সম্প্রদায়, তারা ওই নদীর তীরে বসবাস করে যতদিনে তারা যদি কেউ পেশা পরিবর্তন না করে, এবং তাদের কিছু অভিন্ন রীতিনীতি মূল্যবোধ তারা অনুসরণ করে থাকে, তাদের একটা বিশ্বাস। যারা সুন্দরবনের কাছাকাছি বসবাস করে তারা সুন্দরবনে যখন গোলপাতা সংগ্রহ, তারপর হচ্ছে যে মাছ ধরা, তারপরে হচ্ছে মধু সংগ্রহ করা, এই কাজগুলো যখন করতে যায় তখন তারা তাদের কিছু রীতিনীতি আছে। তারা ওই যে ওই যে বনবিবি নামক একটা জায়গা আছে এবং সেখানে তারা সম্ভবত ওই একটা ধর্মীয় কিছু আনুষ্ঠানিকতা আছে যেগুলো তারা ইয়ে করে বনের মধ্যে যায়, যে তাদের একটা বিশ্বাস যে উনি হয়তো বনে গেলে তাদেরকে রক্ষা করবেন, এই যে তাদের নিজস্ব একটা বিশ্বাস আছে, রীতিনীতি আছে। সমাজ হচ্ছে একটি জটিল সামাজিক সম্পর্ক যা সতত পরিবর্তনশীল, যা সবসময় পরিবর্তন হয়। অন্যদিকে সম্প্রদায় সাধারণভাবে প্রায় একই রকম জীবনের একটা পূর্ণ বৃত্ত যা যে কোনো সংগঠনের চেয়ে সুসংহত। মানুষের একাধিক উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধভাবে সমাজ গড়ে ওঠে। অন্যদিকে জীবনের মৌল ও সাধারণ স্বার্থগুলো একই সাথে ভোগ করার জন্য সম্প্রদায় গড়ে ওঠে। সমাজ হলো একটি সামগ্রিক বিষয় আর সম্প্রদায় হলো তার একটা অংশ। আর সমাজ বলতে সমাজবদ্ধ জনসমষ্টিকে বোঝায়, কিন্তু সম্প্রদায় বলতে বিশেষ এলাকা ভিত্তিক জনসমষ্টিকে বোঝায়, যেখানে আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো জড়িত। সমাজ হলো সম্প্রদায়ের পূর্ববর্তী ধাপ, অর্থাৎ তার উপরের ধাপ, আর সম্প্রদায় হলো তার একটা অংশ বিশেষ, ওই সমাজের একটা অংশ বিশেষ। তাহলে এতক্ষণ আলোচনা শেষে আমরা বলতে পারি যে সমাজ ও সম্প্রদায়ের মধ্যে যেমন সম্পর্ক রয়েছে, তেমন এদের মধ্যে গুণগত মাত্রাগত বেশ কিছু পার্থক্য রয়েছে। সমাজ হচ্ছে একটা ব্যাপক প্রত্যয় যার পরিধির আসলে সীমারেখা পরিমাপ করা দুঃসাধ্য বা দুরূহ। অন্যদিকে সম্প্রদায় হচ্ছে সমাজের একটি অংশ, একে নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় রেখে এর সীমা পরিমাপ করা সম্ভব এবং এটি সমাজেরই একটা অংশ। এবার আমরা যদি একটু বোর্ড প্রশ্ন দেখি, একুশ সালে প্রশ্ন এসেছে, আনন্দপুর গ্রামে মৃৎশিল্পীদের বসবাস। মৃৎশিল্প অর্থাৎ মাটির তৈরি তৈজসপত্র যারা তৈরি করে তাদের ঐতিহ্যবাহী এটা একটা পেশা। তাদের তৈরি বিভিন্ন তৈজসপত্র, ফুলদানি শহরের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, যেটা আমরা শহরেও কিন্তু দেখতে পাই মাটির তৈজসপত্র। ইদানিং গ্রামে কতিপয় মহাজনদের আনাগোনা লক্ষ্য করা যায়, তারা হয়তো বা চড়া সুদে লোন দিতে চায় বা এরকম কিছু। মৃৎশিল্পীরা এ ব্যাপারে ঐক্যমতে পৌঁছেছে যে যেভাবেই হোক তারা তাদের জীবন জীবিকায় অন্যকে হস্তক্ষেপ করতে দেবে না। তাদের ভিতরে ওই যে সম্প্রদায়গত মানসিকতা কাজ করছে, তারা চাচ্ছে না যে অন্যরা এসে এখানে সুযোগ সুবিধা নিক, তারা তাদের সুবিধা অসুবিধাগুলোকে তারা নিজেরাই সমাধান করবে, এরকম একটা বিশ্বাস। তাহলে গদাগে আমরা যদি দেখি উদ্দীপকের আলোচনায় তোমার পাঠ্য বইয়ের কোন প্রত্যয়কে নির্দেশ করে ব্যাখ্যা করো। তাহলে আমরা খুব সহজে কিন্তু এখানে বুঝতে পারছি যে একটা আমরা যে দুটা ভিত্তি আমরা বলেছিলাম সম্প্রদায়ের, যে একটা হচ্ছে সম্প্রদায়গত মানসিকতা আর একটা হচ্ছে ভৌগোলিক একটা অবস্থা এলাকা। তো এটা কিন্তু আমরা ওই দেখতে পাচ্ছি আনন্দপুর গ্রামের কথা বলছে এবং তাদের কিন্তু মৃৎশিল্পী বলে একটা এই সম্প্রদায়কে ইন্ডিকেট করে দিচ্ছে যে তারা সবাই ওই পেশা নিয়োজিত। তাহলে আমরা খুব সহজে বলতে পারবো যে উদ্দীপকের আলোচনায় পাঠ্য বইয়ের সম্প্রদায় প্রত্যয়কে নির্দেশ করে। তখন আমরা এরপরে বলে দিব যে সম্প্রদায় বলতে আমরা কি বুঝি। তারপরে এসে আমরা উদ্দীপকের সাথে মিলাবো যে উদ্দীপকে যা যা বলা হচ্ছে এই বিষয়গুলো, সেটা আমরা খুব সহজেই আমরা সম্প্রদায় প্রত্যয়ের সাথে এই ধারণার সাথে মিল দেখতে পাই। সুতরাং আমরা এটাকে সম্প্রদায় বলতে পারি। এরপরে ঘ দাগে উক্ত প্রত্যয়ের সাথে সমাজের পার্থক্য বিশ্লেষণ করে। তাহলে আমরা এই যে সমাজের সাথে যে পার্থক্যগুলো আজকে দেখলাম সেগুলো এখানে সুন্দর করে গুছিয়ে যতগুলো পারা যায় লিখলে একটা ভালো নাম্বার পাওয়া যাবে। এছাড়াও দু হাজার একুশ সালে পড়েছে মুকুল একটি প্রত্যন্ত এলাকায় বাস করে, তাদের এলাকার জনগোষ্ঠীর মধ্যে মতের অমিল থাকলেও নিজেদের মৌলিক চাহিদা পূরণে তারা সমষ্টিগতভাবে একতাবদ্ধ, পারস্পরিক সহযোগিতার উপর নির্ভরশীল। মানুষগুলোর মধ্যকার সম্পর্ক জটিল জালের মতো ছড়িয়ে আছে। তাহলে গদাগে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে পারস্পরিক সহযোগিতার উপর নির্ভরশীল মুকুলের এলাকাটি কোনটি নির্দেশ করে ব্যাখ্যা করো। তাহলে এখানে এই যে সম্পর্কের জটিল জালের কথা বলা হচ্ছে, জনগোষ্ঠীর মধ্যে মতের অমিল থাকা সত্ত্বেও তাদের মৌলিক চাহিদা পূরণে তারা একতাবদ্ধ, এই যে পারস্পরিক সহযোগিতার উপর নির্ভরশীল, আমরা ওই যে বলেছি সমাজ অর্থ সহযোগিতা, তার মানে এগুলো দেখে আমরা খুব সহজে অনুমান করতে পারছি এটাকে সমাজকে নির্দেশ করছে। আর এইটা প্রথমে আমাদের বাক্যে ওইটাই বলে নিতে হবে, তারপরে যে সমাজের একটা ধারণা, তারপরে উদ্দীপকের সাথে মিলায় বলা। ঘাদাগে বলা হচ্ছে যে উদ্দীপকে উল্লেখিত প্রত্যয়টির সাথে সম্প্রদায়ের পার্থক্য আলোচনা করো। তাহলে আমাদের এই সমাজ এবং সম্প্রদায়ের পার্থক্য ওখানে লিখতে হবে। এবার আঠারো সালে একটা প্রশ্ন এসেছে যে চিত্র কতে বলা হচ্ছে পারস্পরিক সম্পর্ক সূত্রে আবদ্ধ, এখানে গতিশীল, সর্বদা পরিবর্তনশীল, সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা। আর খ চিত্রের মধ্যে বলা হচ্ছে নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বসবাসরত, অভিন্ন স্বার্থ অনুভূতি। তাহলে ক্ষয়টা আমরা খুব সহজে বুঝতে পারছি যে দুইটা মৌলিক ভিত্তি, সেটা হলো সম্প্রদায়, আর ওখানে পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা, এগুলোর কথা বলা হচ্ছে কতে। তাহলে গয় গ দাগে আমরা দেখতে পাচ্ছি যে উদ্দীপকের চিত্র কয়ের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন মৌল প্রত্যয়ের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, তখন আমরা বলে দেব যে সমাজবিজ্ঞানের সমাজ নামক যে মৌলিক প্রত্যয় রয়েছে সেই মৌলিক প্রত্যয়ের বৈশিষ্ট্যগুলোকে চিত্র কতে আমরা দেখতে পাই বই প্রকাশ ঘটেছে। তখন এটা আমরা ব্যাখ্যা করে দিব যে আমরা জানি যে সমাজ বলতে এ বোঝায়, আর এই সমাজের ধারণার মধ্যে যে বিষয়গুলোকে পাওয়া যায় সেগুলো সবই আমরা উদ্দীপক চিত্র কয়ের মধ্যে দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে উদ্দীপকে উল্লেখিত ক ও ক্ষয়ের মধ্যকার পার্থক্য বিশ্লেষণ করো। তাহলে এই যে আমরা যেটা আমরা এতক্ষণে আলোচনা করলাম সমাজ ও সম্প্রদায়, সে পার্থক্যগুলো লিখতে হবে। এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।